এই মুহূর্তে সব থেকে বড় খবর, বর্তমানে বাংলাদেশি অনুপ্রবেশকারীতে এক কথায় ছেয়ে গিয়েছে বর্ডার বেষ্টিত মুর্শিদাবাদ। সম্প্রতি কেরল থেকে ধৃত জঙ্গি সাদ রাদি, বাংলাদেশের বাসিন্দা, বিগত প্রায় আট বছর ধরে রয়েছে মুর্শিদাবাদ জেলার হরিহরপাড়া ব্লকের বাসিন্দা হয়ে। অন্যদিকে ধৃত সাদ রাদির গ্রেফতারের পর তার কাছে পাওয়া তথ্য অনুসারে দিন কয়েক আগেই হরিহরপাড়া থেকে গ্রেফতার হয় মনিরুল শেখ ও আব্বাস আলী নামে জঙ্গি সংগঠনের আরও দুই সদস্য। পাশাপাশি বৃহস্পতিবার রাতে ফের তিন বাংলাদেশি অনুপ্রবেশকারী গ্রেফতার হল বিএসএফের হাতে জলঙ্গি সীমান্তবর্তী এলাকা থেকে। যদিও বিএসএফ সূত্রে জানা গিয়েছে, অনুপ্রবেশকারীদের তিনজনকে গ্রেফতার করা গেলেও আরও তিনজন রয়েছে এখনও অধরা। ধৃত তিনজনের নাম কামাল হোসেন, শাহাদাত আলী ও হজরত আলী। পরবর্তীতে বিএসএফের পক্ষ থেকে ধৃত তিন অনুপ্রবেশকারীদের নিয়ম অনুসারে তুলে দেওয়া হয় জলঙ্গি থানা পুলিশের হাতে। এরপর শুক্রবার ধৃতদের পুলিশ হেফাজতে নেওয়ার আবেদন জানিয়ে তোলা হয় মুর্শিদাবাদ জেলা আদালতে। পাশাপাশি পুলিশের আবেদন রেখে ধৃতদের চার দিনের জন্য পুলিশ হেফাজতে রাখার নির্দেশ দেয় আদালত। বর্তমানে ধৃত তিন অনুপ্রবেশকারী রয়েছে জলঙ্গি পুলিশের হেফাজতে। যদিও বাকি তিন অনুপ্রবেশকারীদের কোনো সন্ধান পাওয়া যায়নি এখনও পর্যন্ত। স্বাভাবিকভাবে বলা যেতে পারে, এই মুহূর্তে বাংলাদেশি অনুপ্রবেশকারীতে রীতিমতো ছেয়ে গিয়েছে বর্ডার বেষ্টিত মুর্শিদাবাদ।